আমি কিছুক্ষণের জন্য হলেও Shakib Khan হতে চাইতাম। আমি কিছুক্ষণের জন্য হলেও Shakib Khan হতে চাইতাম। মানে কি চলে তার ব্রেইনে।
শবনম বুবলির এই আজব প্রত্যাশা কেন? শবনম বুবলিকে একটি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে মজা করে উপস্থাপিকা প্রশ্ন করেছিলেন, যদি কিছু সময়ের জন্য সুযোগ দেওয়া হয় আপনি জীবনে কোন নায়ক বা নায়িকা হতে চাইবেন? তখন শবনম বুবলি উচ্ছ্বাসিতভাবে এক সেকেন্ডও দেরি না করে বলেছিল, আমি তিনি একদিনের জন্য হলেও বা কিছুক্ষণের জন্য হলেও Shakib Khan হতে চান। তখন মানে উপস্থাপিকা ব্যাপক বা ভাবে হেসে উঠেছিল, ফুটে উঠেছিল, হেসে কুটি কুটি হয়ে গিয়েছিল। চলুন আমরা শবনম বুবলির সেই মজাদার কথাটি শুনি তার নিজের মুখে।
আমি কিছুক্ষণের জন্য হলেও Shakib Khan হতে চাইতাম। মানে কি চলে তার ব্রেইনে এটা একটু বোঝার জন্য,
এটা বোঝার জন্য। কেন কেন
কিছুক্ষণের জন্য। মানে এটা আসলে দরকার আছে।
ব্রেনে কি আছে?
শ্রাবণ্য, মানুষ অনেকে আছে যারা তিরিশ বছর একসাথে সংসার করে তারপরেও চিনতে পারে না।
থেকে বুঝি না,
তো সেক্ষেত্রে ওই মানুষটা হয়ে দেখতে হবে যে হোয়াটস গোয়িং অন, মানে ব্রেনে কি চলছে। আমি মানে ডেফিনেটলি বুবলিই হতে চাইতাম, কিন্তু তার বাইরে আমি কিছুক্ষণের জন্য হলেও Shakib Khan হতে চাইতাম।
ওকে,
মানে কি চলে তার ব্রেইনে এটা একটু বোঝার জন্য,
এটা বোঝার জন্য। কেন কেন
কিছুক্ষণের জন্য। মানে এটা আসলে দরকার আছে না।
ব্রেনে কি আছে?
লাবণ্য, মানুষ অনেকে আছে যারা তিরিশ বছর একসাথে সংসার করে তারপরেও চিনতে পারে না।
থেকে বুঝি না,
তো সেক্ষেত্রে ওই মানুষটা হয়ে দেখতে হবে যে হোয়াটস গোয়িং অন, মানে ব্রেনে কি চলছে।
এটা ভালো ছিল, এটা খুবই দুর্দান্ত ছিল।
এটাই একদম।
ঠিক আছে, আমি যেন দোয়া করছি একদিনের জন্য হলে এই স্বপ্ন যেন পূরণ হয়ে যায়। রোশন।
শবনম বুবলির এই কথাটি শুধু ফান নয়, শবনম বুবলির এটি একটি ফান মিশ্রিত বাস্তবতা এবং মজা, এবং এখানে যথেষ্ট মেধার স্বাক্ষর পাওয়া যায়, মেধার পরিচয় পাওয়া যায়। উপস্থাপিকা ফান করে প্রশ্ন করেছে, মজা নেবার জন্য প্রশ্ন করেছে, কিন্তু শবনম বুবলি সেখানে মজার ছলে নিজের অনুভূতিকে এত মেধা বা দক্ষতা দিয়ে সুন্দর করে তার ইন্টেলিজেন্স ইউজ করে সেখানে ট্যাগ করে দিয়েছেন, তা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। কারণ সাম্প্রতিক সময়ে এই শবনম বুবলিকে অনেক বিব্রত হতে হয়েছে, Apu biswash এর অনেক বিতর্কিত কাজ, চুপ থাকা, তার কথাবার্তা। যেমন শবনম বুবলির সাথে ডিভোর্স হয়নি, মাঝে মাঝে শাকিব খানের সাথে দেখা হয়, যান থাকেন সেখানে, দেখা হয় শ্বশুর শাশুড়ির সাথে, যার পরনাই স্বাভাবিক ব্যাপার, শ্বশুর শাশুড়ির সাথে দেখা হবেই, বাঙালি মেয়ে, তার সন্তান আছে, তাদের নাতি আছে। কিন্তু ব্যাপার হলো সেই তথাকথিত কুইন মাঝে মাঝে এমন সব দাবি করেন, এমন স্টাইলে কথা বলেন, এমনভাবে বিভ্রান্তি ছড়ান, এমনভাবে কুটিলতা তৈরি করেন, মনে হয় যেন তিনি শাকিব খানের পরিবারে থাকেন, প্রতিদিন ঘুমান, তাদের পরিবার কিভাবে চলবে তা ঠিক করে দেন, এমন স্টাইলে কথা বলেন। Shakib Khan আজ কি পোশাক পরবে, Shakib Khan কি খায়, শাকিব খানের জন্য কি রান্না করা হবে। তবে হ্যাঁ, Shakib Khan গরুর মাংস খুব পছন্দ করে। Apu biswash কোনোদিন শাকিব খানের জন্য এক লোকমা গরুর মাংস রান্না করার যোগ্যতা অর্জন করতে পারেনি। যাই হোক, শাকিব খানের মা কিভাবে চলেন, কি খান, মনে হয় যেন ওই কুইন ছাড়া এই শাকিব খানের পরিবার কিছুই বোঝে না, কোনো কিছু মানতে চায় না, তাকে ছাড়া এক কদমও চলতে চায় না, কিছুই খেতে চায় না। তারা খাসি খেতে চাইলে তাকে বলে, কুইনকে বলে, গরু খেতে চাইলে তো বলে না মনে হয়, এই কথাটি কখনো শুনি নাই। মুরগি খেতে চাইলে তাকে বলে, এ মানে তার মুখে যেন মানে খই ফুটে। শেষ পর্যন্ত আমার কাছে মনে হয়েছে এগুলো আসলে মিথ্যা, বিভ্রান্তি ছড়ানোর জন্য। আর এই বিভ্রান্তিতে যে আমরা পড়ি শুধুমাত্র তাই নয়, কারণ কি, সেই কুইন যে স্বাভাবিকভাবে ওয়াচ ডগের মতো মানে নজর রাখে, শবনম বুবলির কিন্তু এটি সম্ভব হয় না। তার হাতে অনেক সিনেমা, অনেকগুলো সিনেমা করে, তো এই ফাঁকে কুইন তো সারাক্ষণ ব্যস্ত থাকে কুটচাল নিয়ে আর এই টকশো নিয়ে। তো কোথায় এসে কি বললো, হুট করে বললো যে আজকে তো শাকিব খানের জন্য এটা রেঁধেছি, Shakib Khan একটা আমাকে মানে উপস্থাপিকাকে শিখিয়ে দেয়, উপস্থাপিকা প্রশ্ন করবে Shakib Khan তোমাকে কি গিফট দিয়েছে, তিনি কিছু বলবেন না, একটি পজিটিভ এমন হাসি দিবেন মনে হয় যেন Shakib Khan তার জন্য অনেক কিছু পাঠিয়েছে। হ্যাঁ, এরপর উপস্থাপিকার সামনে কথা বলবেন, হ্যাঁ বাবা আমি ভালো আছি, মা ভালো, আসলে কেউ ফোন দেয়নি। হ্যাঁ, মনে হয় যেন তার সাথে সার্বক্ষণিক শাকিব খানের পরিবার যোগাযোগ করে। হুম, এরপরে বলল যে শাকিব খানের বলল না, হ্যাঁ শাকিব তুমি কোথায় আছো, আমি তো এখন টকশোতে আছি, ট্যাক্স টকশো শেষ করেই আসছি, এমনভাবে কথা বলে মনে হয় যেন Shakib Khan ফোন দিছে, আসলে কেউই ফোন দেয়নি। এই ধরনের কথাবার্তায় আমরা যেমন বিভ্রান্ত হই, শবনম বুবলিও বিভ্রান্ত হতে পারে, কারণ সারাক্ষণ তো কাজ নিয়ে ব্যস্ত থাকে। যখন এমন একটি বিষয় থাকে, শেষ পর্যন্ত আমরা বুঝতে পেরেছি এটি ভুয়া বিভ্রান্তি ছড়ানোর জন্য, নিজের গুরুত্ব বাড়ানোর জন্য, নিজেকে আলোচনায় রাখার জন্য তথাকথিত সেই কুইন এসব করে থাকে। এ ধরনের মিথ্যা কথাবার্তা, ছলছাতুরি, প্রোপাগান্ডা চালিয়ে থাকে এবং কিছু প্রজেক্টেড অর্থাৎ প্ল্যান করে উপস্থাপিকাদেরকে শিখিয়ে দেয় কি প্রশ্ন করা হবে, তখন সেই হিসাবে জবাব দেয়। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, একটি সাক্ষাৎকার যদি বিশ মিনিট হয়, দেখবেন পাঁচ মিনিট শবনম বুবলিকে নিয়ে আলোচনা করে, পাঁচ মিনিট শাকিব খানকে নিয়ে আলোচনা করে, আর পাঁচ মিনিট হিজিবিজি ওই তমা মির্জা বোন টোন এগুলো নিয়ে আলাপ করেন। এই হলো তার টকশো শেষ করে। যদি চল্লিশ মিনিটের টকশো হয়, সাত আট মিনিট অপু শবনম বুবলিকে নিয়ে আলোচনা করে, সাত আট মিনিট শাকিব খানকে নিয়ে আলোচনা করে, আর বাকি সময় এই হিজিবিজি, ওই বোন সেই বোন, পরিমণি এই সেই নিয়ে কথা বলে কাটায়। এই ছাড়া টকশোতে কথা বলার আর তার নতুন কিছু নেই, কারণ সিনেমার কাহিনী বলবে কি, তার হাতে তো সিনেমা নেই, তাই না? এরপরে সংসারের কথা বলবে কি, তার তো সংসার নেই, না আছে এই দিক না আছে ওই দিক, আছে শুধু কুটিলতা, তাহাই ছড়িয়ে যাক, মন ভরা ঘৃণা আছে মানুষ জ্বলে যাক। এইভাবে সে ঘৃণা ছড়ায় আর কুটিলতা ছড়ায়। এখন কথা হলো, শবনম বুবলির মাঝে মাঝে বিভ্রান্ত, আমরা যেমন বিভ্রান্ত হয়েছি, শবনম বুবলি কি বিভ্রান্ত হয় না? কারণ শবনম বুবলি তো এসব কুটিলতা নিয়ে থাকে না, সিনেমা নিয়ে ব্যস্ত থাকতে হয়, স্ক্রিপ্ট পড়তে হয়, সে অনুযায়ী ভাবতে হয়, নিজেকে তৈরি করতে হয়, চরিত্রের মধ্যে ডুব দিতে হয়, নিজেকে সেই চরিত্র তৈরি করতে ভাবতে হয়। সুতরাং এগুলো নিয়ে ভাবার তার সময় স্বাভাবিকভাবেই কম। তার উপরে সন্তান, মা বাবা আছে, সে কিন্তু মা বাবার সাথে থাকে। আর Apu biswash কুইনের তো মা বাবাও নাই, এদিকেও নাই সেদিকেও নাই, সে সারাক্ষণ ভাবতে পারে। ছেলেরা এক রুমে তালা মেরে রেখে সে সারাক্ষণ ভাবতে থাকবে কারে কিভাবে ঘায়েল করা যায়, সাইজ করা যায়। সেই থেকেই শবনম বুবলি মজার ছলে বাস্তব কথাটা বলেছেন, তিনি একদিনের জন্য শাকিব খান হতে চান, তার ব্রেইনে আসলে কি চলে কি ভাবে। কথাটি শুনে উপস্থাপিকা, অপবিশ্বাসপন্থী উপস্থাপিকা বাসন্য নাকি শ্রাবণ্য, এটা হো হো করে হেসে উঠেছে। কিন্তু শবনম বুবলি যে সাইকোলজিক্যাল ডিমান্ডের কথা বলেছেন, সাইকোলজিক্যাল এফেক্টের কথা বলেছেন, মনোবিজ্ঞানের এক অন্তিম সমাধানহীন সূত্রের কথা বলেছেন, সেটি কিন্তু উপস্থাপিকা যত মেধাবী হোক, ডাক্তার ফাক্তার হোক, সে কিন্তু বুঝেনি। তাহলে এইভাবে ঠাই ঠাই করে হেসে উঠত না, নিজের মতো কিছু একটা বুঝেছে। যাই হোক, এখানেই শবনম বুবলির মুন্সিয়ানা, এখানেই তার নিয়ন্ত্রণ। কিভাবে প্রোগ্রামে এসেই পুরো প্রোগ্রামকে নিয়ন্ত্রণ করে ফেলতে পারে, এটা তার একটা যোগ্যতা, এটা একটা দক্ষতা। আর কেউ আছে শর্ত দিয়ে আসে, কুইনরা যেমন শর্ত দিয়ে আসে, আমাকে এই এই প্রশ্ন করতে হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।